দর্শক, ভারত কি করতেছে? আমাদেরকে হুমকি দামকি দিতেছে, আমাদেরকে 15 মিনিটে দেশ দখল করবে, 3 ঘন্টা লাগবে দখল করতে, এইটা সেটা এগুলা কইতেছে, আমাদেরকে হুমকি দিতেছে, আমাদের সাথে যুদ্ধ করার চেষ্টা করতেছে। আপনারা জানেন সীমান্তের মধ্যে প্রচুর পরিমাণে গোলাগুলি হইতেছে বর্তমানে, অনেক ধরনের তারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে দিতেছে, তারা বিভিন্ন রকমের উগ্রতা দেখাইতেছে। ওদিকে ইয়া যাইয়া, যুক্তরাষ্ট্রে যাইয়া তাদের সাথে খাতির জমানোর চেষ্টা করতেছে। এখন খাতির জমাতে যাইয়া মোদি সরকার কি করতেছে, 18,000 তাদের দেশের যে ইয়ে আছে, শ্রমিক আছে, এগুলা ফিরাতে মানে এখন ট্রাম্পের সাথে একটা খাতির জমানোর বা একটা তার কথা মতো মানে ইয়ে করার একটা চেষ্টা করতেছে আর কি। তো খাতির জমাক আর যত কিছু করুক, এটা আমরা আগেও দেখছি। ট্রাম্পের যখন শপথ গ্রহণ করার আগেও বলছে যে ট্রাম্প এবার ক্ষমতায় চলে আসছে, এবার ক্ষমতায় আসছে। তারপরে আমাদের সাবেক শেখ হাসিনাও বলছিল যে ট্রাম্প ফেব্রুয়ারি মাসে যখন ইয়া করবে, জানুয়ারি মাসে যখন শপথ গ্রহণ করবে, তখন আমাদের একটা যে কোনো একটা ইয়া হবে, সিদ্ধান্ত হবে, একটা ফয়সালা হবে, আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো। শেখ হাসিনা তার একটা, আপনারা জানেন যে একটা call record viral হয়েছে, সেই কল রেকর্ডের মধ্যে আমরা শুনছিলাম। তো যাই হোক, এই ধরনের বহুত বহুত কথাই আমরা শুনছি। আমরা অনেক লোকে এরকম আলটিমেটাম দেয়, অমুক তারিখ, এই তারিখ, সেই তারিখ, এইটা হবে, সেইটা হবে, 20 তারিখে ডক্টর ইউনূস পালিয়ে যাব, ক্ষমতা থাকতে পারবো না, বিভিন্ন রকমের কথাবার্তা আমরা শুনছি। এবং ওই যে ভারতের চ্যানেল আপনারা ইয়ে আছে না, রিপাবলিক বাংলা, ময়ূখ ঘোষ, উনি বলছিল, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, আমি বলছি না, আমি রেগে, আমি শোকাহত, আমি আজকে কোনো কথা বলবো না, এই ধরনের কথা বলছিল না, এটা তো পুরো আপনার ভাইরাল, সবাই জানেন। তো এই ধরনের কথা বহুত আমরা, বহুত ডায়লগ আমরা শুনছি। তো এখন সর্বশেষ এখন মোদি সরকার যাইয়া ট্রাম্পের কাছে যাইয়া আতপা ধরতেছে যে, হ্যাঁ, আমাদেরকে বাঁচান, আমাদেরকে রক্ষা করেন। এত বড় একটা শক্তিশালী দেশ তোরা, ভারত এত বড় একটা দেশ, তোদের শক্তি পুরা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী, তোরা নিজেকে দাবি করতেছ বিশাল বড় ভারত, ভারতবর্ষ। তারপরে আবার তোরা আমেরিকার কাছে যাইয়া এত ইয়া করছ কি লিগা, নমো নমো করো কি লিগা? তোমরা আমেরিকার এত ভয় পাও কি লিগা? আমেরিকার কাছে যাইয়া ইয়া করতেছ। যুক্তরাষ্ট্রের অবৈধভাবে বসবাসরত নাগরিকদের শনাক্ত করে দেশে ফিরিয়ে নিতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত ভারত। নতুন মার্কিন প্রেসিডেন্টকে সহযোগিতা করতে এবং বাণিজ্য যুদ্ধ এড়াতে এই পদক্ষেপ নয়াদিল্লির প্রাথমিক সংকেত। প্রায় 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীকে শনাক্ত করেছে যুক্তরাষ্ট্র, যাদের দেশে ফেরত পাঠানো হবে। এই জন্য ভারত তাদের পরিচয় যাচাই করে দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু করবে বলে। মানে একটা কথা আছে না, যখন দেখছে যে না, ট্রাম্পের সাথে এখন যদি বলো যে না, এগুলা রাখেন বা আপনি পাঠায়েন না, কিন্তু কাজ হবে না, কারণ ট্রাম্প তো ট্রাম্পই, এটা তো পৃথিবীর সবাই জানে, ট্রাম্প যেটা কইব এটাই। হ্যাঁ, কিন্তু এক ধরনের মানুষ, মানে যা কইব তাই করে লাইব, ভালো হোক আর খারাপ হোক। এখন দেখছে যে কোনো কাজ হইতো না, কইও কোনো কাম হইতো না, এখন কইতেছে, কয় সমস্যা নেই, আমরা ট্রাম্পকে সহযোগিতা করব, আমরা সহযোগিতা করে আমরা লোক দেশে ফেরত নিয়ে আসবো, তোমরা তো এমনিও ফেরত নিয়ে আসতে হবে। মানে এটা একটা ইয়া আর কি, বুঝেন নাই, বাস দিতেছে আর কি। তো সংশ্লিষ্টরা এমনটি জানিয়েছেন, খবর ইন্ডিয়া টাইমসের মধ্যে বলছে আর কি। পরিচয় প্রকাশ না করে তারা জানান, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত ভারতীয়দের সংখ্যা 18,000 অনেক বেশি হতে পারে, কারণ এটি স্পষ্ট নয় যে কতজন অবৈধ ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। সংশ্লিষ্টরা জানান, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশ পশ্চিম ভারতের, বিশেষ করে পাঞ্জাব ও গুজরাট রাজ্যের। অন্যান্য অনেকে দেশের মতো ভারতও ট্রাম্প প্রশাসনকে সন্তুষ্ট করতে এবং তার বাণিজ্য হুমকির প্রভাব এড়াতে পর্দার আড়ালে কাজ করছে। অবৈধ অভিবাসন দমনে কঠোর পদক্ষেপ নেওয়া ট্রাম্পের নির্বাচনী প্রচারণার একটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি ছিল। সোমবার যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যে ট্রাম্প তার সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের পদক্ষেপ নেন। তিনি জন্মগত নাগরিকত্বের অবসান ঘটানোর উদ্যোগ নেন এবং যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দেন। যুক্তরাষ্ট্রকে সহযোগিতা বিনিময়ে ভারত আশা করছে যে ট্রাম্প প্রশাসন তাদের নাগরিকের যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য নতুন অভিবাসনের পথগুলো খোলা রাখবে। তো দর্শক, আমি এটাই বলছিলাম যে এখন ওই যখন দেখছে যে না, রাখা যাবে না, যে ট্রাম্প যেটা বলছে, মানে তারা ভারতে তারা পাঠিয়ে দিব বা আসতেই হবে, উনি এটা আগে নির্বাচনের আগে এটা প্রতিশ্রুতি দিছে যে জন্মসূত্রে যারা এই দেশে নাগরিক হয়েছে তাদেরকে ওই দেশে আর রাখতে পারবে না বা রাখবে না। তো এখন এই হচ্ছে ভারতের পলিসি আর এই হচ্ছে ভারতের ইয়ে আর কি। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।